সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা অবগত আছি আমাদের মাঝে রজব মাস অতিবাহিত হচ্ছে। আমরা অবগত আছি ছাব্বিশ তারিখ রজব মাসের দিবাগত রাত্রি শবে মেরাজ। আজ থেকে শবে মেরাজ সম্পর্কে ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই শবে মেরাজটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটি রহমত, একটি সান্ত্বনা, একটি সম্মান। এই দুনিয়াতে আল্লাহ যত নবী এবং রাসূলকে পাঠিয়েছেন, সকল নবী এবং রাসূলের যে দায়িত্ব ছিল, আপনার আমার নবীরও একই দায়িত্ব ছিল। কিন্তু অন্যান্য নবীরা মেরাজ করতে পারেন নাই, আল্লাহকে দেখতে পান নাই। শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার প্রাণপ্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধুলির ধরা থেকে সাতবক আসমানের ওপরে নিয়ে, তার সান্নিধ্যে নিয়ে সুদীর্ঘ সাতাশ বছর যাবৎ আমার নবীর সঙ্গে আল্লাহ মেরাজ করেছিলেন। সুবহানাল্লাহ। তো এই মেরাজের প্রেক্ষাপট, এই মেরাজের প্রয়োজনীয়তা কি ছিল, কেন নবীজির মেরাজ হয়েছিল? এই মেরাজের প্রেক্ষাপটটা ছিল যে নবীজির দুঃখের দিনের সঙ্গী, নবীজির প্রথম স্ত্রী হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির চাচা আবু তালেব, এই দুইজন মানুষ আমার নবীকে খুব ভালোবাসতেন এবং দাওয়াতি কাজে যত রকম বাধা আসত এ সকল বাধার তারা শেল্টার দিতেন, আমার নবীকে সান্ত্বনা দিতেন, ঘরে সান্ত্বনা দিতেন হজরতে খাদিজাতুল কুবরা। আর রাজনৈতিক সামাজিক যত বাধা আসত এই বাধা সম্মুখীন হতেন, এ বাধাকে রুখে দাঁড়াতেন নবীজির চাচা আবু তালেব। তো একই বছর এই দুইজন প্রিয় মানুষ নবীজির জীবন থেকে হারিয়ে গেল, দুইজন মানুষই ইন্তেকাল করল। নবী আমার খুবই ভেঙে পড়লেন। হজরতে খাদিজা এবং আবু তালেব এই দুইজন আমার নবীকে এত ভালোবাসতেন। হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের স্তবর অস্তবর সকল সম্পত্তির বিনিময়ে আমার নবীকে বিয়ে করেছিলেন।
হযরতে আয়েশা সিদ্দিকা উনার জীবদ্দশায় নবীজিকে বলেছিলেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনার জীবনে আমরা এতগুলো স্ত্রী, কিন্তু কোন জাহেলি যুগের খাদিজা আপনার প্রথম স্ত্রী, তাকে আপনি ভুলতে পারেন না, তার গল্প আমাদের সামনে করেন। তো নবীজি হযরতে আয়েশার পরে রাগান্বিত হয়েছিলেন। আয়েশাকে বলেছিলেন, আয়েশা, তোমরা তো আমার সুখের দিনের সঙ্গী, কিন্তু খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গী ছিল। আমার খাদিজা যদি আমার জীবনের শেষ দিন পর্যন্ত বেঁচে থাকতো তো আমি দ্বিতীয় বিবাহ করতাম না। এত ভালোবাসতেন হযরতে খাদিজাকে নবীজি। আর চাচা আবু তালেব ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু নিজের সন্তানদের চেয়ে, নিজের জীবনের চেয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন, বেশি ভালোবাসতেন। এই দুইজন মানুষ নবীজির জীবন থেকে হারিয়ে গেল। নবীজি মনটা খারাপ হয়ে গেল। তো চিন্তা করলেন যে একটু তায়েফে দাওয়াত দিই, যেহেতু তায়েফে আমার বাল্যকাল কেটেছে, তায়েফবাসী হয়তোবা আমাকে বুঝবে। এই দুইজন মানুষ যখন নবীজির জীবন থেকে হারিয়ে গেল, তদানীন্তন সময়ের কাফেরদের জ্বালা যন্ত্রণা আরো বেড়ে গেল। তো নবীজি তায়েফে দাওয়াত নিয়ে গেলেন। তায়েফে দাওয়াত নিয়ে যেয়ে ওখানকার মানুষেরাও আমার নবীকে সাড়া দিল না, আমার নবীকে চিনতে পারল না, আমার নবীকে কষ্ট দিতে শুরু করলো। এই হাদিসটি বুখারী শরীফের বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। নবীজির স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন। হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উহুদের ময়দানে যে পরিমাণ কষ্ট আপনি পেয়েছিলেন, উহুদের যুদ্ধে আপনার দান্দান মুবারক শহীদ হয়েছিল, আপনার মাথায় লোহার হেলমেট ভেঙে মাথার মধ্যে লোহার টুকরা ঢুকে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে উহুদের ময়দানের চেয়ে বেশি কষ্ট কোন দিন পেয়েছিলেন? দয়ার নবী, মায়ের নবী অশ্রু চোখে নিয়ে হযরতে আয়েশাকে বলেন, ওরে আয়েশা, উহুদের ময়দানের চেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম আমি যখন আমার স্ত্রী খাদিজা, আমার চাচা আবু তালেবকে আমার জীবন থেকে হারিয়ে দিলাম। তাইফের ময়দানে দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলাম। আমার মনে খুব আশা ছিল তাইফবাসী আমার কথাগুলো মানবে, আমার দাওয়াতে তারা সাড়া দিবে, আমার দাওয়াত তারা গ্রহণ করবে। কিন্তু তাইফবাসীর কাছে যখন দাওয়াত নিয়ে গেলাম, তাইফের ওই সকল যুবকেরা আমাকে চিনতে পারল না। আমি তাদের সঙ্গে কথা বলি, তারা মুখ ঘুরিয়ে চলে যায়। আমার কথার তারা কোনো অ্যান্সার করে না, আমার কথার কোনো উত্তর তারা দেয় না। আমি তাদের ভালোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তাদেরকে দিনের পথে আহ্বান করি, তারা তো আমার কথা শোনেই না। আমাকে তারা পাথর মেরেছে, শুধু পাথরই মারে নাই, আমাকে এতই রক্তাক্ত করেছে, আমার শরীর থেকে রক্ত বের হয়ে আমার শরীরটা দুর্বল হয়েছে রে আয়েশা। তাইফবাসী এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, যেই কষ্ট আমি ভুলতে পারি না, যেই কষ্ট আমি ভুলতে পারি না, এত কষ্ট আমাকে তাইফবাসী দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাইফের যুবকদেরকে যখন দাওয়াত দিলাম, আমার কথা শুনে নাই, আমাকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে। তাইফের ছোট ছোট যুবকদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছে। আমি যখন আক্রান্ত হয়ে গেলাম, আমি যখন অসুস্থ হয়ে গেলাম, আমার যখন সেন্স ছিল না, আমি যখন অজ্ঞান হয়ে গেলাম, তখনও তারা আমার পিছনে লেগেছিল। এত কষ্ট তারা আমাকে দিয়েছিল, ওই কষ্টের দিনগুলো আমি ভুলতে পারি না রে আয়েশা। এত কষ্ট দিয়েছিল, মনে আশা নিয়ে গিয়েছিলাম তাইফবাসী হয়তোবা দিনের দাওয়াত গ্রহণ করবে, কবুল করবে, কিন্তু তারা তো কবুল করে নাই, বরঞ্চ আমাকে অনেক রক্তাক্ত করেছে, আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, যে দিনগুলো ভুলতে পারি নাই। আচ্ছা বলেন তো, আমার নবী নিজের কোনো প্রয়োজনে বা নিজের লাভ হবে এরকম কোনো কারণে কি তায়েফবাসীকে দাওয়াত দিতে গিয়েছেন? তায়েফবাসীকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য, এক আল্লাহকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু তায়েফবাসী আমার নবীকে চিনতে পারে নাই। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। এই তায়েফবাসী আমার নবীকে এত কষ্ট দিয়েছেন, দেখেন তারপরেও আমার নবীজি কত রহমতের নবী। যখন নবীজি সেন্সলেস হয়ে গেলেন, নিজের শরীরে কোনো শক্তি নাই, নবীজির যখন জ্ঞান ফিরল, নবীজি চেয়ে দেখছেন যে পুরো আকাশটা মেঘে ঢেকে গিয়েছে, কালো হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি খেয়াল করে দেখলাম আকাশ যে কালো হয়ে গেছে, পুরো আকাশ মেঘে ছেয়ে গেছে। ওই আকাশের মেঘের মধ্যে হযরতে জিব্রাইল ফেরেশতা, জিব্রাইল ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তায়েফবাসী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আপনাকে রক্তাক্ত করেছে, আল্লাহ এগুলো সবই দেখেছেন। আল্লাহ আমার সঙ্গে আর একটা ফেরেশতা পাঠিয়েছেন, যে ফেরেশ যে ফেরেশতা পাহাড়কে নিয়ন্ত্রণ করে, পাহাড় যার হুকুমে চলে, ওরকম একটা ফেরেশতা পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতার সঙ্গে আপনি কথা বলেন। পাহাড়ের ফেরেশতা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এই সকল তায়েফবাসী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি বলেন এই তায়েফবাসীকে পাহাড় তাদের গায়ের পরে দিয়ে পিষে মেরে ফেলো, আমি আপনার হুকুমের অপেক্ষায় আছি গো নবী। আমি এই তায়েফের পাহাড় এমনভাবে তাদের গায়ের পরে ফেলে দিব, সবগুলো এখানে মরে একেবারে লাশ হয়ে যাবে। দয়ার নবী মায়ের নবী বললেন, ওরে ফেরেশতা, আমি যদি তায়েফবাসীকে অর্ডার করি মেরে দাও, সবাই যদি মরে যায়, আমি কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব?
আমার আশা এই সকল মানুষ আমার দাওয়াত কবুল করে নাই, কিন্তু এদের সন্তান যারা দুনিয়াতে আসবে তারা আমার কথা স্মরণ করবে, তারা আমার দাওয়াত কবুল করবে। তোমরা তুমি এদেরকে মেরো না, তুমি এদেরকে মেরো না, এদের কোনো ক্ষতি করো না। এরা আমাকে চিনে নাই তো কি হয়েছে, এদের নেক্সট জেনারেশন যারা আসবে, এদের সন্তান, এরা আমার দাওয়াত কবুল করবে, আমার আশা, তুমি এদের কোনো ক্ষতি করো না। যিনারা তায়েফে গিয়েছেন তিনারা দেখেছেন যে পাহাড় কিভাবে আল্লাহর হুকুমে আজ অব্দি ইতিহাসের সাক্ষী হয়ে আছে। ওই যে বুড়ির বাড়িটা, যে জায়গাতে বুড়ি কাঁটা দিয়ে রাখতো, ওই বাড়ির উপরে পাহাড়ে এখনো একটা পাথর দাঁড়িয়ে আছে। একটা বড় পাথর নবীজিকে হত্যা করার জন্য উপর থেকে ফেলেছিল, ওই পাথরটা আজ অব্দি ওখানে আটকিয়ে আছে, দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ যদি, নবীজি যদি চাইতেন আল্লাহর হুকুমে সকল তায়েফবাসীকে একেবারে নিঃশেষ করে দিতে পারতেন, নবীজি এ কাজ করেন নাই। তবে জিব্রাইল ফেরেশতাকে একটা কথা নবীজি বলেছিলেন। নবীজি বললেন, ভাই জিব্রাইল, আমার আল্লাহ কার হাতে আমাকে ছেড়ে দিলেন? কে আমাকে দেখবে? কে আমাকে ভালোবাসবে? আমার দুইজন কাছের মানুষ দুনিয়ার থেকে চলে গেল, আমার স্ত্রী চলে গেল, আমার চাচা চলে গেল, নবীজি কার হাতে আমাকে রাখলেন? এই যে নবীজির এই কষ্ট, এই কষ্টটাকে লাঘব করার জন্য, এই কষ্টটাকে কমানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ব্যবস্থা করলেন। আল্লাহ সান্নিধ্যে নিয়ে, আল্লাহর কাছে নিয়ে নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজের ঘটনা এখান থেকে শুরু হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে যেয়ে সুবহান দিয়ে আল্লাহ নিজেই শুরু করেছেন। সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বানি ইসরাইলের প্রথম আয়াতেই বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতি পবিত্র সেই সত্তা যিনি তার গোলামকে, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার কিছু নিদর্শন দেখানোর জন্য, এবং সেই বরকতময় আল্লাহ এই ভ্রমণটাকে, এই সফরটাকে বরকতময় করেছেন যেন তার নিদর্শন, তার কিছু আশ্চর্য ঘটনা তার বান্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে আগেই সুবহান বললেন যে মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গিয়েছেন। তো এই মেরাজের ঘটনা শোনার আগে আমাদের ইমানটাকে একটু পাকা করা দরকার, একটু পুক্ত করা দরকার। যদি ইমান দুর্বল থাকে, দুর্বল ইমানের কোনো মানুষের সামনে যদি মেরাজের ঘটনা বর্ণনা করেন, তাহলে সাধারণত মানুষের যে চিন্তা চেতনা, এই চিন্তা দিয়ে মেরাজের ঘটনাকে যখনই বিশ্লেষণ করতে যাবে তখনই ইমান হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মানে এমন আশ্চর্য করে এই ঘটনা আল্লাহ ঘটিয়েছেন যে সাধারণ মানুষের সাধারণ চিন্তা দিয়ে এটা ধরবে না, এটা আসবে না যে এটা কিভাবে হতে পারে, এটা কিভাবে সম্ভব হতে পারে। তখনই শয়তান এসে মানুষকে কুমন্ত্রণা দিবে যে এটা কি হতে পারে, এটা মনে হয় কাল্পনিক বা নবীজির স্বপ্নে মনে হয় হয়েছে, কিন্তু না, সশরীরে নবীজি মেরাজ করেছেন, সশরীরে এবং স্বপ্নের মাধ্যমে না, সজ্ঞানে নবীজিকে আল্লাহ মেরাজ করিয়েছেন। তো মেরাজের ঘটনা শোনার আগে মেরাজের কিছু আশ্চর্য পয়েন্ট আছে যেগুলোর বিষয়ে আমাদের ইমান পোক্ত হওয়া দরকার। এর মধ্যে এক নাম্বার হলো, যেই বাহনে নবীজি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছিলেন, ওই বাহনটার নাম ছিল বোরাক। বারকুন থেকে বোরাক। বারকুন মানে হলো বৈদ্যুতিক গতি সম্পন্ন যান। আর হাদিস দ্বারা নবীজি বলেছেন যে বোরাকের একটা কদম, একটা ধাপ, দৃষ্টির সীমা যতদূর ততদূর যেয়ে পড়ে। এখান থেকে বোরাক একটা লাফ দিবে, এক লাফে দৃষ্টির সীমা যতদূর দেখতে পাবে তত দূর যে এক লাফ দিবে। সুবহানাল্লাহ। এটা একটা আশ্চর্য মনে হচ্ছে না যে এত স্পিডে যাবে যে এক লাফে দৃষ্টির সীমা পর্যন্ত চলে যাবে। এটা একটা আশ্চর্য কথা, কিন্তু এই আশ্চর্য কথাটাকে বিশ্বাস করাই হলো ইমানদারের কাজ, যে আল্লাহ চাইলে কি না পারেন। আল্লাহ চেয়েছেন তার গোলামকে মেরাজ করাবেন, এই বাহনে করাবেন, এই দ্রুতগামী যানবাহনে করাবেন, আল্লাহ করিয়েছেন। এটা বিশ্বাস করাই ইমানদারের দায়িত্ব। আর যারা ইমানের বিষয়ে দুর্বল, তারাই বিভিন্ন অজুহাত বা বিভিন্ন যুক্তি খণ্ডন করবে। আর যারা ইমানদার হবে, আল্লাহ বলেছেন, আল্লাহ নিয়ে গেছেন, আমরা বিশ্বাস করছি, সামি'না ওয়া আতা'না, শুনবো এবং মানবো, আমাদের কোনো যুক্তি এখানে প্রয়োগ করব না। এরপরে দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছিলেন এই দুনিয়াতে রেখে না তার সান্নিধ্যে নিয়ে? তার সান্নিধ্যে নিয়ে সাতবক আসমান পাড়ি দিয়েছিলেন। তো এই সাতবক আসমানের দূরত্ব কত দূর? মাটি থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, এবং প্রথম আসমানের পুর হলো পাঁচশো বছরের। এইভাবে সাতটি আসমান এবং সাতটি পুর, এরপরে পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, এরপরে আল্লাহর আরশ। এত দূর আল্লাহ নবীজিকে নিয়ে গিয়েছিলেন। এটা বিশ্বাস করা, যুক্তি দিয়ে বিশ্বাস যখনই করবেন বা চিন্তা করবেন, শয়তান এসে ওয়াসওয়াসা দিবে। এজন্য ইমানকে পাকা করা যে আল্লাহ তার গোলামকে নিয়ে গেছেন, কিভাবে নিয়েছেন আল্লাহই ভালো জানেন। তিন নম্বর পয়েন্ট, নবীজির মেরাজের আগে ওনার সিনা চাক করা হয়েছিল, ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। এই যে কণ্ঠনালী থেকে শুরু করে নাভি পর্যন্ত পুরো ফেটে ফেলা হয়েছিল। নবীজির জীবনে দুইবার সিনা চাক হয়েছিল। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন দুধ পান করতেন সে সময় একবার হয়েছিল, আর মেরাজের আগে একবার হয়েছিল। একটা জীবিত মানুষ না অভ্যাস করা হয়েছে, না অজ্ঞান করা হয়েছে, শরীরকে ফেড়ে ফেলে তার কলিজাকে বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে নবীজির দেহের মধ্যে ইমান এবং হিকমতকে প্রবেশ করিয়ে ঢুকিয়ে দিয়ে আবার ওটাকে সেলাই করা হয়েছে। এটা শুনলে কি আশ্চর্য মনে হবে না? আশ্চর্য মনে হবে, কিন্তু আল্লাহ তার গোলামকে করিয়েছেন, এটা ইমানদারের বিশ্বাস। এই বিশ্বাসটা আমাদেরকে করতে হবে। এরপরের পয়েন্টটা হলো যে এত দূরের রাস্তা তার নবীকে আল্লাহ মেরাজ করিয়েছেন, কিন্তু নবীজি বলছেন যে রাতের কিছু অংশে, পুরো রাত না কিন্তু রাতের কিছু অংশে আমি আবার আল্লাহর কাছ থেকে মেরাজ করে আমি দুনিয়াতে এসেছি। এত লম্বা সফর করলেন রাতের কিছু অংশে, এটা কিভাবে সম্ভব? এটা অবশ্যই সম্ভব আল্লাহ যদি চান। আল্লাহ যদি চান এটা অবশ্যই সম্ভব। তবে একটা এক্সাম্পল দিই যে কিভাবে সম্ভব। মনে করেন যে ডক্টর ইউনূস রাজশাহীতে আসছে বাইপথে, রোডে, বিশ্ববিদ্যালয়ের সামনের রোড দিয়ে বাইপাস দিয়ে সাহেব বাজার হয়ে আমাদের কাশিয়াডাঙ্গাতে ডক্টর ইউনূস আসবে বা তারেক রহমান আসছে ধরেন।
তো ডক্টর ইউনূস যখন বিশ্ববিদ্যালয়ের কাছে গাড়িতে আছে, তখন থেকেই কিন্তু যিনারা ট্রাফিক আছে, পুলিশ আছে, রাস্তা ফাঁকা করবে, কথা ঠিক কিনা? সব যানবাহন বন্ধ করে দিবে, দিয়ে রাস্তাটা ফাঁকা করবে। কেন? একজন সর্বোচ্চ নেতা বাংলাদেশের রাজশাহীতে আসছে। তো এই দুনিয়ার একটা সর্বোচ্চ নেতার জন্য যদি এরকম ব্যবস্থা করা হয়, সব স্টপ করে দিয়ে তাকে আসার রাস্তা করে দেওয়া হয়, সাতবক আসমান জমিনের মালিক আল্লাহ সময়ের গতিকে থামিয়ে দিয়ে তার নবীকে মেরাজ করাবেন, এটা কি সম্ভব না? এটা তো সম্ভব। আর এই বিশ্বাস করাই হলো ইমানদারের দায়িত্ব। আল্লাহ চাইলে সময়ের যে গতি আছে, সময়কে যদি আল্লাহ বলে যে সময় থাম, আর যাবি না, থেমে যা, কিয়ামত পর্যন্ত আর একটা সেকেন্ডও আগাবে না সামনে, একটা সেকেন্ডও সামনে যাবে না। তো এইভাবে নবীজিকে রাতের কিছু অংশে মেরাজ করিয়েছেন। এরকম অনেক আশ্চর্য ঘটনা পাবেন এই মেরাজের মধ্যে। আর এই সকল কিছুকে নির্দ্বিধায় বিশ্বাস করাই হলো ইমানদারের ইমানি দায়িত্ব। নাস্তিকদের মতো যুক্তি খণ্ডন করতে গেলেই শয়তান এসে ওয়াসওয়াসা দিবে, ইমান হারিয়ে যাবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে এই মেরাজকে বিশ্বাস করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে আসলেন, আসার পরে তদানীন্তন সময়ের কাফেরদেরকে এই মেরাজের ঘটনা বর্ণনা করে শোনালেন। তদানীন্তন সময়ের কাফেরেরা নবীজিকে বলছেন, ভাতিজা মোহাম্মদ, প্রত্যেক দিন তো নতুন নতুন কথা শোনাও, আজকে কোনো নতুন কথা আছে কি? নবীজি বললেন যে হ্যাঁ, আমি রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছি, মসজিদে আকসা থেকে সাতবক আসমানে গিয়েছি, আল্লাহর সঙ্গে দিদার করেছি, আল্লাহ হাদিয়া স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে দিয়েছেন, এই নামাজ নিয়ে আমি দুনিয়ার বুকে এসেছি, ফরজ ফজরের নামাজ পড়লাম, তোমাদের সঙ্গে সাক্ষাৎ করছি। কাফেরেরা বলছে যে এতদিন তো মাথাটাও ঠিক ছিল, এখন তো তোমার মাথা পুরো পাগল হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দূরত্ব বারোশো ছত্রিশ কিলোমিটারের রাস্তা। তদানীন্তন সময়ে চল্লিশ দিন চল্লিশ রাত লাগতো উঠে যেতে, আর তুমি বলছো রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা জেরুজালেম গিয়েছো, এখানে শেষ না সাতবক আসমানে উঠেছো, এটা তো পাগলের কথা। তো সেই সময়ের কাফেরেরা বলল যে তোমরা এক কাজ করো, নবীজির সব কথা আবু বক্কর এক বাক্যে বিশ্বাস করে, আবু বক্কর তো জ্ঞানী মানুষ, এই কথা বিশ্বাস করবে না, যাও কেউ যে আবু বক্করকে ডেকে আনো।
আকবর সিদ্দিক হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আসলেন। আসার পরে তদানীন্তন সময়ের কাফেরেরা বলছেন, ও হে জ্ঞানী আবু বকর, তুমি কি জানো তোমার নবী কি কথা বলছেন? সে নাকি রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছে, সাতবক আসমান পাড়ি দিয়ে আল্লাহর সঙ্গে দিদার করেছেন। তুমি বলো, এই একটা মানুষের দ্বারা এই কাজ করা সম্ভব কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যে উত্তরটা দিয়েছিলেন, নবীজি যে মেরাজ করেছেন এটা আরো প্রমাণিত হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক যে উত্তরটা দিয়েছিলেন, নবীজি যে মেরাজ করেছেন এটা আরো প্রমাণিত হয়ে গিয়েছিল। কিভাবে? নবীজি যখন বসে আছেন সব কাফেরকে নিয়ে, আবু বকর সিদ্দিক যখনই আসলেন, এসে আগে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত রাত্রিতে আমি আপনার খোঁজে আপনার বাড়ি গিয়েছিলাম, আপনাকে পাই নাই। আমি কাবার হাতিমে এসেছি, আপনাকে পাই নাই। জমজম কূপের পাশে গিয়েছি, নবী গো, আপনাকে পাই নাই। আপনি গত রাত্রিতে কোথায় ছিলেন? বলুন সুবহানাল্লাহ। মানে এই ঘটনা শোনার আগে আবু বকর সিদ্দিক এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন যে আপনাকে গত রাত্রিতে আমি কয়েক জায়গায় খুঁজেছি, আপনাকে পাই নাই, নবী আপনি কোথায় ছিলেন? দয়ার নবী মায়ার নবী বলেন, ওহে ভাই আবু বকর, গত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার দিদার করিয়েছেন, মেরাজ করিয়েছেন। এই বর্ণনা যখন এই কাফেরদেরকে আমি দিয়েছি তারা বিশ্বাস করে নাই। তোমাকে ডেকে পাঠিয়েছেন, এর কারণ হলো তুমি তো অনেক জ্ঞানী মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, তুমি হয়তোবা তাদের সঙ্গে সঙ্গ দিবে, তুমি হয়তোবা আমার কথা বিশ্বাস করবে না। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে মেরাজ করে করেছেন এই বিষয়ে আমি আবু বকরের কোনো সন্দেহ নাই। আপনি মেরাজ করেছেন এটা একশো বার সত্য কথা, আমার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ, আমার কোনো সন্দেহ নাই নবীজি আপনি মেরাজ করেছেন। নবীজি বললেন, আবু বকর, তুমি তো শুধু আবু বকর না, তুমি সিদ্দিক, তুমি সত্যকে, অকাট্য সত্যকে তুমি সঙ্গ দিয়েছো, বিশ্বাস করেছো, তুমি সিদ্দিক। তো হযরতে আবু বকরের মতো এই ঘটনাকে, এই মেরাজকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ চেয়েছেন তার গোলামকে মেরাজ করাবেন, কিভাবে করাবেন, কিভাবে হয়েছে এটা আল্লাহ ভালো জানেন। এটা নিয়ে চিন্তা করার, গবেষণা করার আমাদের কোনো দরকার নাই। আর চিন্তা করতে গেলেই ইমান যেহেতু দুর্বল, শয়তান এসে ওয়াসওয়াসা দিয়ে আমাদের ইমান নিয়ে খেলা করবে। এজন্য আমরা সকলেই এই বিষয়টাকে মনে প্রাণে অবশ্যই বিশ্বাস করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা স্বপ্নের মাধ্যমে হয় নাই, সশরীরে হয়েছে। আল্লাহ চেয়েছেন তার গোলামকে মেরাজ করিয়েছেন। সম্মানিত প্রিয় হাজরিন, তাহলে আমরা আজকে শুনলাম যে এই মেরাজের প্রেক্ষাপট, কোন অবস্থাতে নবীজির মেরাজ হয়েছিল এবং এই মেরাজটা বিশ্বাস করা একটা ইমানদারের ইমানি দায়িত্ব। যদিও বা আমাদের চিন্তায় এটা আসবে না, আমাদের চিন্তাতে এটা ধরবে না যে এটা কিভাবে সম্ভব, তারপরেও আল্লাহ বলেছেন আমার নবী মেরাজ করেছেন, নবীজি বলেছেন মেরাজ করেছি, আমরা এটা বিশ্বাস করব ইনশা আল্লাহ। সামনে থেকে আমরা ধারাবাহিকভাবে শুনব যে নবীজির কিভাবে মেরাজ হলো, উনি কি কি দেখেছেন, জাহান্নামীদের কি অবস্থা দেখেছেন, কোন কোন গুনার কারণে কোন কোন শাস্তি হয়েছে, এবং মেরাজ থেকে নবীজি চোদ্দ দফা কর্মসূচি নিয়ে এসেছিলেন, আরও কিছু উপহার এনেছিলেন। এগুলো আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা শুনব।